সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আপনাদের স্বাগতম। শুরু হয়ে গেছে একুশে বইমেলা। আজকে মেলার কিন্তু ষষ্ঠতম দিন। গত দু বছর ধরেই এই অমর একুশে বইমেলাটি সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমির প্রাঙ্গণে দুই জায়গাতেই অনুষ্ঠিত হচ্ছে। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের মোট সাঁইত্রিশটি প্যাভিলিয়নের মধ্যে ছত্রিশটি কিন্তু রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, আর কেবলমাত্র একটি প্যাভিলিয়ন রয়েছে এই বাংলা একাডেমির প্রাঙ্গণে। প্রায় নিরানব্বইটির বেশি প্রকাশনীর স্টল, এছাড়া রয়েছে মেলার মূল মঞ্চ, এছাড়াও আরও রয়েছে সকল যাবতীয় তথ্যকেন্দ্র। প্রতিদিনের বইমেলার পর্বে আজকের পর্বে আমরা এসেছি বাংলা একাডেমির প্রাঙ্গণে। বাংলা একাডেমির বইমেলা আপনাদের সামনে তুলে ধরতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান। আমাদের সাথেই থাকুন।
সুন্দর তো হলো রঞ্জিত এই তোমারি।
তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বাংলা একাডেমির প্রাঙ্গণে রয়েছি। আমাদের সাথে কিছু পাঠক রয়েছে যারা অফিস শেষ করে এখানে এসেছে এই মেলাটিকে ঘুরে দেখার জন্য। আমরা তাদের সাথে কথা বলবো। তো প্রথমেই জানতে চাইবো, এই মেলায় এসে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। এটা আসলে বাংলা আমাদের অহংকার, প্রতি বছরই আসা হয়। আজকে আমরা কলিগরা মিলে অফিস শেষ করে আসছি এবং ঘুরে দেখছি এবং বইও কিনেছি।
তো আঙ্কেল, আপনার পছন্দের লেখক কি?
আমার পছন্দের লেখক তো এই প্রজন্মের হুমায়ূন আহমেদই ভালো লেখেন, ওনার বইগুলো বেশ জনপ্রিয়। প্রতি বছরই কুমিল্লা থেকে বইমেলায় পাঁচ সাতবার আসি। আজকেও কুমিল্লা থেকে এই বইমেলায় আসলাম, ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে।
আরেকজনের থেকে জানতে চাইবো, এই যে মানে সোহরাওয়ার্দী উদ্যানের ওই পাশে মেলায় অনেক দর্শনার্থী, আর বাংলা একাডেমির এই অংশটাতে কিন্তু ওই রকম ভাবে দর্শনার্থী নাই, তো বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটাকে আমি স্বাভাবিকভাবে দেখি, কারণ ওইখানে আমাদের স্টলের সংখ্যা যথেষ্ট পরিমাণে বেশি আর এখানে সংখ্যা অনেক কম। তো ওই ওই কারণে দর্শকরা ওই দিকেই বেশি, মানে আকর্ষণটা ওদের ওই দিকে বেশি। স্বাভাবিকভাবে এইদিকেও আসে, বাট ওইখানে একটু বেশি।
তো দর্শক, মেলায় ঘুরতে আসা আরো দুজন বন্ধুদের সাথে কিন্তু আমরা কথা বলবো, তারা কেমন ধরনের মেলায় কি করতে এসেছে বা কিভাবে ঘুরতে এসেছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাইবো। তো মেলায় এসেছেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, প্রতি বছরে আসা হয়। তো দু হাজার পঁচিশ সালেও আসছি, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন আসলাম, তো এনজয় করতেছে।
তো দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে বাংলা একাডেমির প্রাঙ্গণে রয়েছি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রকাশনের স্টলে, এবং আমার সাথে রয়েছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিরেক্টর জেনারেল, প্রকাশনী ও মুদ্রণ বিভাগের শিক্ষক এবং আরও অন্যান্য শিক্ষক মণ্ডলী রয়েছে। আসলে স্যার, আপনাদের এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি স্টল রয়েছে এই মেলাটিতে, আসলে কি ধরনের বই এখানে মূলত স্থান পায় এবং কাদের জন্য আপনাদের এই স্টলটি মূলত?
হুম, ধন্যবাদ। আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইবার প্রথমবারের মতো বই অমর একুশে বইমেলায় আমরা অংশগ্রহণ করছি। আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে আসলে পুরো দেশের অনেক মানুষই জানেন, আবার অনেকটাই এখনো অজানা আছে মানুষের কাছে। তো আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের এই স্টলটি করার পেছনে, সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন শিক্ষা কার্যক্রম এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা এর সম্পর্কে মানুষের সামনে তুলে ধরা।
আমরা একটি প্রকাশনীর একজনের সাথে কথা বলবো, বাংলা একাডেমির এইখানে কোন ধরনের বই বিক্রি হচ্ছে বা কোন ধরনের পাঠক এখানে আসে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে চাইবো। তো আসলে আপনাদের এখানে কোন কোন ধরনের বই বেশি বিক্রি হয়?
আমাদের এখানে মূলত সব ধরনের বইই আছে, তবে উদ্যানের চাইতে এদি- এদিকে একটু লোকজন কমই আসে। দেখা যায় ওই ওই পাশটাতে ভিড় একটু বেশিই হয়, ওখানে স্টল সংখ্যাও বেশি, যার ফলে এইদিকে লোকজন একটু কমই ঢোকে। এদিকে দেখা যায় একটু বয়স্ক লোকজনই বেশি আসে, আহ, যারা একটু মানে আগের মানে সিনিয়র সিটিজেন যারা ছিলেন তারা একটু নস্টালজিক টাইপের, তারাই একটু বেশি আসেন। আর যারা তরুণ তারা দেখা যায় উদ্যানের দিকেই বেশি যায়, ওখানে একটু ভিড়টা বেশি হয় তো ওরা হইচই করে, ওই ওই সাইডটাতেই বেশি যায়।
তো দর্শক, আমরা কিন্তু বাংলা একাডেমির প্রাঙ্গণটি ঘুরে ঘুরে দেখলাম। যেমনটি দেখতে পেলাম সোহরাওয়ার্দী উদ্যানের থেকেও বাংলা একাডেমির এই প্রাঙ্গণে কিন্তু দর্শনার্থী অনেক কম, এখানে ভিড়টা অনেক কম। আমরা বিভিন্ন প্রকাশনীর সাথে কথা বলেছি, বিভিন্ন দর্শকদের সাথে কথা বলেছি যারা বই কিনতে এসেছে মেলায়। এছাড়া এই বাংলা একাডেমির প্রাঙ্গণটিতে রয়েছে কিন্তু মেলার মূল মঞ্চ, যেখানে কিন্তু নজরুল সঙ্গীত পরিবেশিত হচ্ছে। বিভিন্ন ধরনের শিল্পী এবং কবি যারা রয়েছে তারা তাদের কবিতা এবং গান কিন্তু পরিবেশন করছে এই বাংলা একাডেমির প্রাঙ্গণের মূল মঞ্চের অংশটিতে। তো আমরা আসলে আমাদের প্রতিদিনের পর্বের বইমেলার পর্বে আজকে বাংলা একাডেমির এই পর্বটি দেখিয়েছি। সো দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.